প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। তো যাইকা আমরা মোটামুটি ধরেন গুয়াহাটি আছি 5 দিন ধরে। তো হোটেলে ভাত খাইতে খাইতে আমাদের মানে নাকটা তেত্তারা ধরে গেছে গা। তো আমি চিন্তা করলাম যে এরকম হোটেলে কয়দিন খাওয়া যায়। তো যাইকা তারপরে এটা দ্বিতীয় ফ্লোরে আছি আর কি আমরা। তো আমাদের মামা আছে, এই যে মামা, মামা কিন্তু ভালো বুদ্ধি দিল আর কি, যে এরকম হোটেলে খায় কি হবে, খরচা বেশি হয়ে যায়, খায়াও শান্তি নাই। হোটেলে খাবেন অত্যাধিক ক্ষুধার্ত বা ঠেকা ব্যাঠা করবার খাওয়া লাগবে, এটা ভিন্ন কথা, কিন্তু আমাদের লং টাইম হয়ে গেছে গা। তো যাই হোক, আজকে আপনাদের সাথে এটা ভিডিওটা জন্য শেয়ার করলাম যে এই কদিন আমরা কিভাবে খাইলাম দাইলাম চললাম। আজকে আমরা ইনশাল্লাহ মামা খুব ভালো বুদ্ধি দিছে যে এই রান্নাবাড়ি করে খামু, তার জন্য গ্যাস আনা হয়েছে। এই যে দেখেন গ্যাস আমরা ভরাই আনছি, বালতি পানি হান্ডি বাতি মোটামুটি সব আমাদের ক্লিয়ার। চাইল আনছি, ফার্স্টে কম করে আনছি আর কি, মানে ধরেন আজকে প্রথম প্রথম তো গুয়াহাটির সংসারটা। তারপরে লবণ, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, আরো কিছু মশলাপাতি আছে, ভিডিও লম্বা হয়ে যাবে, শুধু বর্ণনা দরকার নাই। আলু আনছি। তা আজকে আমাদের সবসময় রেসিপি ভিডিও দেখি আপনাদের, আমার মোবাইলে একটা হ্যাবিট আছে, সেই জন্য ধরেন রান্না বাড়া করা হবে আর কি। আজকে ইনশাল্লাহ খামু, রান্না বাড়া হয়ে যাবে। তো রান্না বাড়ার শুরু করি, আপনারা সবাই সাথে থাকেন ইনশাল্লাহ, ভিডিও দেখতে থাকেন, কি প্রসেসে বানায় কিভাবে করে খাই, এটা একটু শেয়ার করবো আপনাদের সাথে আর কি। কেটে দাও। ভাত মোটামুটি হয়ে গেছে গা, প্রায় হওয়ার দিকে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমাদের খানা দানা সব হয়ে গেছে। তো আজকে গুয়াহাটিতে সারাদিনই ঘুন্টুরি ঘুন্টুরি বৃষ্টি, সন্ধ্যাবেলায় ভালো একটা জোরে বৃষ্টি আসলো, সেই জন্য মার্কেট করা সম্ভব হয় নাই। তার ভিতরে প্রথম প্রথম মেলা জিনিস না আগে আমরা কোনো মতে খাওয়া দাওয়ার আয়োজন করছি। আলু ভর্তা, এই যে আলু ভর্তা, এই যে মামার পাতা আলু ভর্তা আছে, তো এটা দিয়ে আমরা খামো ইনশাল্লাহ। আর আল্লাহ যারে যে কামাবে সেটাই হলো সবচেয়ে বড় কথা। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ।